আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মালয়েশিয়াতে বাংলাদেশিদের কাজ বড় সুযোগ। মালয়েশিয়াতে এই ৮টি স্কিল থাকলে নিশ্চিত বেশি বেতন পাবেন। চলুন খবরের বিস্তারিত জেনে নেওয়া যাক।
মালয়েশিয়া দীর্ঘদিন ধরেই বিদেশি শ্রমিকদের জন্য একটি আকর্ষণীয় কর্মগন্তব্য, বিশেষ করে নির্মাণ ও ইলেকট্রিক্যাল সেক্টরে। বাংলাদেশ থেকে প্রতিবছর হাজার হাজার কর্মী মালয়েশিয়ার বিভিন্ন প্রকল্পে যোগ দিচ্ছেন। তবে সবাই একই বেতন বা সুযোগ সুবিধা পান না। বেতনের পরিমাণ সম্পূর্ণ নির্ভর করে দক্ষতা, অভিজ্ঞতা এবং কাজের ধরন অনুযায়ী। এজন্য মালয়েশিয়ায় ইলেকট্রিক কাজ করতে আগ্রহী কর্মীদের জন্য কাজ সম্পর্কিত সঠিক ধারণা থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মালয়েশিয়ার ইলেকট্রিক্যাল সেক্টরে দক্ষতা সবচেয়ে বড় সম্পদ। একজন ইলেকট্রিক মিস্ত্রি বা পান্ডাই হিসেবে কাজ করতে হলে শুধু বেসিক কাজ জানলেই হবে না, ড্রয়িং বুঝে কাজ করার সক্ষমতাই এখানে সবচেয়ে মূল্যবান স্কিল। এই স্কিল থাকলে নিয়োগকর্তার কাছে আপনার গ্রহণযোগ্যতা বেড়ে যায় এবং বেতনের হারও তুলনামূলক বেশি থাকে। ইলেকট্রিক কাজে দক্ষতা যাচাইয়ের জন্য মালয়েশিয়ার কোম্পানিগুলো কয়েকটি নির্দিষ্ট কাজকে গুরুত্ব দেয়, যেমন ড্রয়িং দেখে সঠিকভাবে তার টানা, স্ল্যাবের ড্রয়িং অনুযায়ী পাইপ ফিটিং, জিআই পাইপের কাজ, সুইচ বক্স বা গ্যাং বক্স মার্কিং করা, কেবল ট্রে কাটিং ও বেন্ড দেওয়া, এইচটি এবং এলভি কেবলের টার্মিনেশন করা, ডিবি ও MSB setting, bus duct setting। এসব কাজ জানলেই আপনাকে দক্ষ মিস্ত্রি হিসেবে বিবেচনা করা হয়। এসব কাজ প্রত্যেকটি সঠিকভাবে করতে পারলেই আপনি একটা ভালো রেট দাবি করতে পারবেন। তবে একটি বিষয় এখানে স্পষ্ট, ড্রয়িং বুঝে কাজ করা সবচেয়ে গুরুত্বপূর্ণ দক্ষতা। অনেক কর্মী আছেন যারা বাকি সব কাজ করতে জানেন, কিন্তু ড্রয়িং বুঝে কাজ করতে পারেন না। এই দুর্বলতার কারণে তারা কখনোই প্রত্যাশিত বেতন পান না। মালয়েশিয়ায় ইলেকট্রিক কাজের মূল ভিত্তি ড্রয়িং নামে পরিচিত প্ল্যান বা স্কেমেটিক বুঝে কাজ করতে পারা। আপনি যত বেশি ড্রয়িং বুঝবেন, তত বেশি আপনার কাজের মূল্য ও সম্মান বৃদ্ধি পায়। ২০২৫-এর বর্তমান বাজার অনুযায়ী একজন দক্ষ ইলেকট্রিক মিস্ত্রি বা পান্ডাই ইলেকট্রিশিয়ানের বেতন ৮ ঘন্টার জন্য ৮০ রিঙ্গিত থেকে ১২০ রিঙ্গিত পর্যন্ত হয়ে থাকে। এটি মূলত কাজের ধরন, অভিজ্ঞতা, কোম্পানি এবং সাইটের চাহিদার ওপর নির্ভর করে। কিছু প্রজেক্টে উচ্চ ঝুঁকিপূর্ণ বা টেকনিক্যাল কাজের জন্য এর থেকেও বেশি রেট দেওয়া হতে পারে। অন্যদিকে যারা হেল্পার হিসেবে কাজ করেন, তাদের বেতন ৬০ রিঙ্গিত থেকে ৭০ রিঙ্গিত পর্যন্ত। হেল্পাররা সাধারণত মিস্ত্রিদের বিভিন্ন কাজে সহযোগিতা করেন এবং বড় কোনো টেকনিক্যাল কাজ নিজেরা করতে পারেন না। এছাড়া অতিরিক্ত সময় ওটি মালয়েশিয়া একটি গুরুত্বপূর্ণ বিষয়। ওটি সাধারণত বেসিক রেটের ১.৫ থেকে ২ গুণ পর্যন্ত পাওয়া যায়। অনেক কর্মী বেসিক বেতনের পাশাপাশি ওটি করে মাসিক ২৫০০ থেকে ৩৫০০ রিঙ্গিত পর্যন্ত আয় করতে পারেন। তবে এটি কাজের পরিমাণ এবং কোম্পানির নীতির ওপর নির্ভর করে। একজন অভিজ্ঞ বাংলাদেশি ইলেকট্রিক মিস্ত্রি তার বাস্তব অভিজ্ঞতা শেয়ার করে জানান যে তিনি ২০১৫ সালে যখন প্রথম মালয়েশিয়ায় আসেন, তখন তার বেতন ছিল ৮ ঘন্টায় মাত্র ৪০ রিঙ্গিত। দীর্ঘ ১০ বছরের কঠোর পরিশ্রম, অভিজ্ঞতা এবং দক্ষতা বৃদ্ধির মাধ্যমে তিনি ধীরে ধীরে কোম্পানিগুলোর আস্থা অর্জন করেছেন এবং বর্তমানে ৮ ঘন্টায় সর্বোচ্চ 112 রিঙ্গিত পর্যন্ত রেট পেয়েছেন। তার মতে, মালয়েশিয়ায় ভালো অবস্থানে যেতে হলে শুরুতে অনেক কষ্ট, ধৈর্য এবং আত্মোন্নয়ন দরকার হয়। দক্ষতা ছাড়া এখানে টিকে থাকা কঠিন। মালয়েশিয়ায় ইলেকট্রিক কাজ করতে আগ্রহী নতুন কর্মীদের জন্য গুরুত্বপূর্ণ পরামর্শ হল, প্রথমত ড্রয়িং শেখা, দ্বিতীয়ত cable tray, pipe fitting, termination এসব কাজে দক্ষতা বাড়ানো, তৃতীয়ত ইংরেজি বা মালায় ভাষার বেসিক ধারণা রাখলে সাইটে যোগাযোগ সহজ হয়। দক্ষতা যত বাড়বে তত দ্রুত বেতন বাড়বে এবং সাইটে সম্মানও বাড়বে। সর্বোপরি মালয়েশিয়ায় ইলেকট্রিক কাজের বেতন আপনার হাতে। আপনার দক্ষতা যত উন্নত হবে, আপনার আয়ও তত বাড়বে। তাই বিদেশে যাওয়ার আগে ভালোভাবে প্রশিক্ষণ নিন, ড্রয়িং শেখার চেষ্টা করুন এবং বাস্তব অভিজ্ঞতা নিজেকে প্রস্তুত করে নিন। দক্ষ কর্মীদের জন্য মালয়েশিয়াতে সব সময় বড় সুযোগ আছে। আপনি চাইলে আমি এই নিউজটিকে আরও বড় করতে পারি বা video script, clickbait title, thumbnail text বা ইমেজ প্রম্পট তৈরি করে দিতে পারি। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।